বারাসাত কলোনীর মোড় ব্রিজের নিচে ফুটপাত দখলমুক্ত এবং হকার উচ্ছেদ করতে উদ্যোগ নিল প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর থেকেই রাজ্য জুড়ে কার্যত রাস্তার পাশে ফুটপাত দখলমুক্ত করতে উদ্যোগ নিয়েছে প্রশাসন। সেই মতো এদিন আগাম নোটিশ দিয়ে আজ বারাসাত কলোনির মোড় থেকে বারো নম্বর রেলগেট পর্যন্ত ব্রিজের নিচে ফুটপাত দখলমুক্ত করতে রং দিয়ে চিহ্নিত করা হয়। এই বিষয়ে বারাসাত পৌরসভার পৌরপ্রধান জানান,
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর সারা বাংলা জুড়ে পৌরপ্রধান এবং পৌর প্রশাসনদের কাছে আবেদন যে মানুষের পথ চলার অধিকারকে ফেরত দিতে হবে। আমাদের হকার ভাইরা অবিন্যস্তভাবে যেখানে যেখানে বসে আছে তাদেরকে সুন্দর করে তাদের রিহ্যাবিলিয়েট করে মানুষের পথ চলার অধিকারকে ফেরত দিতে হবে। এবং আমরা ইতিপূর্বেই আমরা আমরা আজ থেকে বোধহয় ছ আট মাস আগেই এইখানে এসে, কারণ এটা বারাসাতের একটা সামগ্রিক সমস্যা দীর্ঘকাল ধরে, সেদিন যখন তদানীন্তনকালে ব্রাহ্মণ আমলে এই ফ্লাইওভার হয়েছিল, আমাদের প্রয়াত বিধায়ক গোপাল মুখার্জি এর তীব্র প্রতিবাদ করেছিলেন যে এই ফ্লাইওভার হলে বারাসাত দ্বিধা বিভক্ত হবে।
আপনারা আজকে কি কি করছেন?
কিন্তু তদানীন্তনকালে সেই প্রয়াত গোপাল মুখার্জির কথা কেউ কর্ণপাত করেননি এবং ভবিষ্যতে আমরা এটা দেখলাম বারাসাত দ্বিধা বিভক্ত হলেন এবং বারাসাতের ব্যবসায়ী কুল তাদের ব্যবসা হারালেন এবং তার পরবর্তীকালে গজিয়ে উঠল এই ফ্লাইওভারের তলায় বেশ কিছু অসহায় আমাদেরই ভাই বোনরা তারা ব্যবসা করতে লাগলেন। কিন্তু ব্যবসা করতে করতে তারা এমন একটা পরিস্থিতির এই অঞ্চলে সৃষ্টি করলেন, কারণ এই ফ্লাইওভারের দুপাশে কলোনি মোড় থেকে চাপাডালি মোড় এই বিস্তীর্ণ অঞ্চলে দুপাশে অনেক জনবসতি আছে এবং সেই জনবসতির মানুষরা প্রতিদিন আশঙ্কায় দিন গোনেন, কারণ তাদের ওখানে একটা অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারে না, তাদের ওখানে ফায়ার ব্রিগেড পৌঁছাতে পারে না। এটা দীর্ঘদিন ধরে পৌর প্রশাসনে এই বোর্ডে আমরা আসবার পর আমাদের মূল স্লোগান সমস্ত কাউন্সিলরদের ছিল যে বারাসাতের মানুষের পথ চলার অধিকারকে আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেই চেষ্টা মতো আজকে ছ আট মাস আগে আমরা এখানে মার্কিং করি। আমরা এখানে যতদূর সম্ভব বিশেষ করে লাইনের এপারে আমরা মাপ করে দেখেছিলাম যে ষোলো ফুট রাস্তা মানুষের পথ চলার জন্য আমরা করে দিতে পারবো। পাশাপাশি হকার ভাই বোনেরা যারা ব্যবসা করেন, দিন আনেন দিন খান, তাদেরকেও যাতে সুবিন্যস্তভাবে তারা সহজভাবে ফ্লাইওভারের ভেতরে ভেতরের দিকে মুখ করে, কারণ হকারদের নিজস্ব একটা মার্কেট আছে, তাদের নিজস্ব একটা ক্রেতা আছে, তাকে মুখ দেখানোর জন্য রাস্তার দিকে মুখ বার করে না বসলেও ক্রেতা তার কাছে পৌঁছাবে যদি জানে ওখানে হকিং জোন আছে। সেই মতো আমাদের আইএনটিটিইউসির আমাদের লিডার তাপস দাশগুপ্ত, যিনি ভাইস চেয়ারম্যান, তার নেতৃত্বে যারা এখানে হকার ভাইদের দেখভাল করেন যে নেতৃত্ব, তারা তাদেরকে সংগঠিত করেছেন, বুঝিয়েছেন, তারা ভেতরে ভেতরে বসবেন এবং আমরা এখানে একটা মার্কিং আজকে করে দিয়ে যাব। আমাদের এসডিও ম্যাডামও আছেন আমাদের সঙ্গে, পুলিশের আধিকারিকরাও আছেন, পৌরসভার সমস্ত কাউন্সিলররা, সিআইসিরা, ভাইস চেয়ারম্যান সবাই আছেন।
সেই মার্কিং করে দিয়ে ওই মার্কিংয়ের বাইরে কোনো হকার বসতে পারবেন না। যে হকাররা অবিন্যস্তভাবে বসে আছেন তাদেরকে সুন্দরভাবে বিন্যস্তভাবে বসার ব্যবস্থা করা। তার জন্য আগামী দিনে পৌরসভায় সমস্ত হকারদের লাইনের এপারে একদিন, লাইনের ওপারে একদিন আমরা ডেকে তাদের দোকানঘরের মার্কিং করে লটারির মাধ্যমে কে কোথায় বসবেন সেটাকে আমরা চিহ্নিত করব।
ফ্লাইওভার বাদ দিয়েও বারাসাতের বিভিন্ন এলাকাতে আরও যানজট রয়েছে।
সেগুলো আমরা পরবর্তী পদক্ষেপে এইটা আমরা আশু সমস্যা সমাধান করব। তারপরে যেখানে যেখানে সমস্যা আছে, KNC road আছে, K B Basu road, K K Mitra road আছে, এটাই হচ্ছে আপনার K B Basu road, K K Mitra road আছে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ রোড জেলা পরিষদের ওখানেও আছে, তারপর আমাদের চাপাডালিতে আছে, চড়কডাঙ্গা রোড আছে।
K N C road, K B Bose road, K K Mitra road, Chapadali
ইতিমধ্যে আমাদের একটা কর্মতীর্থ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহায়তায় তৈরি হয়েছে, সেখানে সেখানেও বেশ কিছু হকারকে আমরা খুব শীঘ্রই লটারির মাধ্যমে আমরা পুনর্বাসন করব।
দশ বছর হয়ে গেল খোলা হচ্ছে না।
আরও কিছু কিছু জায়গা ডিএম সাহেব আগের দিন মিটিংয়ে বলছিলেন, তারা যদি হকিং জোন করা যায় সেক্ষেত্রে সরকারি অনুদান নিয়ে সেখানে যদি আমরা বিল্ডিং করতে পারি সেখানে তাদের পুনর্বাসন করবার ব্যবস্থা করব।
এই দোকানগুলো বন্ধ আছে কেন?
এই রাস্তাটা আজ
কি কি বন্ধ আছে?
ফ্লাইওভারের নিচে দোকানগুলো, না
আজ বৃহস্পতিবার,
বৃহস্পতিবার বন্ধই থাকে,
না ফ্লাইওভারের নিচে দোকানগুলো আছে, বাইরে
নিচে যে গলি, গলির মধ্যে যে দোকানগুলো রয়েছে,
বন্ধ থাকে।
তাই গোল দোকানগুলো।
যারা দোকান পেয়েছে তারা গলির মধ্যে দোকান না করে,
তারা কাজের সুবিধার্থে সহযোগিতা করার জন্য, পৌরসভাকে সহযোগিতা করার জন্য তারা বন্ধ রেখেছেন, কারণ তারা আশ্বস্ত, তারা পৌরসভাকে বিশ্বাস করেন, পৌরসভার সহযোগী হিসেবে আজকে কাজটা করতে যাতে অসুবিধে না হয় তারা সহযোগিতা করছেন।
এটা নয়, এই পৌরসভা থেকে যে দোকানগুলো দেওয়া হয়েছিল তাদেরকে ভেতরে অনেকেরই দোকান রয়েছে, কিন্তু তারা কেউ ভেতরে দোকান খুলছে না, প্রত্যেকেই ফুটপাতের উপর উঠে আসছে।
হ্যাঁ, সেইটার ব্যাপারেই তো সিদ্ধান্ত গ্রহণ করা হবে, সেটাই তো বললাম, ওদেরকে ডেকে আমরা একত্রিত করে।
আপাতত এই মার্কিংয়ের বাইরে কেউ বসবে না।
না, কেউ বসবে না।
Thank you.
এখানে প্রায় দুশোর কাছাকাছি দোকান আছে
ঠিক আছে, দুদিক মিলিয়ে মানে
এইখানেই।
এক পাশ।
লাইনের এপারে।
Thank you.
দেখুন, আমি কাউন্সিলর হয়ে আসার পরে এই সমস্যাটাই আমার কাছে মনে হয়েছিল যে এটা একটা খুব বড় সমস্যা, এবং এখানকার স্থানীয় যারা বাসিন্দা তারা বলছিলেন যে আমরা দীর্ঘ প্রায় কুড়ি বছরের ওপরে এই রাস্তাটা ব্লক হয়ে গেছে, এবং করোনার সময় আমরা এটা প্রত্যক্ষ করেছিলাম যে করোনাতে আমাদের অনেক মানুষ মারা গেছে, এখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে না। তো আমার সেই দিনকেই আমি শপথ নিয়েছিলাম যে এই রাস্তাটা আমাকে এমন করে তৈরি করতে হবে যাতে হকার ভাইরাও তাদের ব্যবসা করতে পারে, এবং এই যারা এখানে ধরুন পঞ্চাশ বছরের বাসিন্দা, যারা একশো বছর ধরে আছেন, এটা তাদের নৈতিক অধিকার, এটা তাদের ফান্ডামেন্টাল রাইট, এই রাস্তাটা তাদের তাদের চলাচলের জায়গা করে দেওয়া। সেটা নিয়ে আমি আন্দোলনটা স্টার্ট করেছিলাম প্রথমে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে প্রশাসনও সেটা উপলব্ধি করেছেন। আমি বিশেষ করে সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে আমি ধন্যবাদ দেবো যে উনি এটাতে খুব একটা সাংঘাতিকভাবে ইনিশিয়েটিভ নিয়েছেন আমাদের এই লড়াইয়ে, এবং উনি আমরা প্রায় লাগাতার ধরুন মাসখানেক ধরে আমরা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে বসেছি, তারপরে আমরা একটা রূপরেখা তৈরি করেছি যে কী করে রাস্তাটাকে আরও বড় করে মানুষের চলাচলের উপযুক্ত করে দেওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে হকার যারা আছেন, যারা অবিন্যস্তভাবে বসছিলেন, তাদেরকে একটা সুন্দর সিস্টেমেটিক করে যাতে সাধারণ মানুষেরও অসুবিধা না হয় এবং হকাররাও যাতে তাদের ব্যবসা করতে পারে, আমরা দুটো দিক সেটা বজায় রেখে তারই একটা কিন্তু আজকে পর্যালোচনা এখানে চলছে। আমি আশাবাদী যে আমাদের পৌরসভা তারা উদ্যোগ নিয়েছেন, আমাদের চেয়ারম্যান সাহেব উদ্যোগ নিয়েছেন, সবাই মিলে একটা ভালো একটা সমাধান কিন্তু এখান দিয়ে বেরোবে।